Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। রমজুর বাড়ি থেকে ভিডিও শুরু করছি। আর কোথায় যাচ্ছেন এখন রাস্তায়। বুবলাই অনেকক্ষণ উঠেছে, রাত্রে তো কি লেটে একটার সময় ঘুমিয়েছে, মার ফার খেয়ে মার খেলো কালকে আমার কাছে জানো। আর এখন সকালবেলা উঠে অনেকক্ষণ বাড়ির মধ্যে টং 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 করেছে, এবার একটু বাইরের দিকে যাবে, কাঁদছে ওই দেখো। বাড়ি এসে খুশি হয়েছ? হ্যাঁ, বাড়ি এসে খুশি হয়েছো বুবলাই? আয় বুবলাই, বাড়ি এসে একবার তাকিয়ে হ্যাঁ বলে দাও, বাড়ি এসে খুশি হয়েছ? ঠাম্মি দাদুকে আপা করেছো? ও বুবলাই, হাম্পা দিয়েছো? বিস্কুটটাকে বিছানায় রাখে? হ্যাঁ ঠিক আছে, হাত ঝেড়ে নিচ্ছ, আর বিস্কুটটা খাও। ও আচ্ছা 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 আচ্ছা, ওরম করে হাত ঝাড়তে, ও বাবারে বাবারে বাবা। বাড়ি এসে খুশি হয়েছ? আজকে হচ্ছে বুবলাইয়ের চার মাসের, এই সরি চার মাসের না, মাথা গুলিয়ে যাচ্ছে, ষোলো মাসের ভ্যাকসিন, ঠিক আছে, বুস্টার ডোজ যেটাকে যেটা হয়, এটা প্রথম মানে বুস্টার। আমার না এত টেনশান হচ্ছে না, মানে কেননা আমি দুজন আছে যারা এই এক সপ্তাহ বারো দিনের বারো দিন আগে এরকম আগে, বারো দিনও না এক সপ্তাহ আগে ভ্যাকসিন নিয়েছে। প্রিয়নন্দিনী নিয়েছে, আমাকে প্রিয়াঙ্কা বললো খুব কষ্ট পেয়েছে, এই এক্ষুনি দেখালো একজন, সেও বললো যে বেবিটা খুব কষ্ট পেয়েছে, মানে এই ভ্যাকসিনটা না খুব যন্ত্রণা হয়। তো চলো যাবো একটু পরে নিয়ে, আর তারপর আজকে আবার সেই নিমন্ত্রণও আছে, আগে ভ্যাকসিনটা নেই, তারপর দেখা যাচ্ছে কি হয়। ও বাবা, আর ননা দিদি উঠে পড়তে, ও বাবা হাম্বা দিদা ননা দিদিকে, ও বাবা এই দেখো দেখো মা আমাকে সুন্দর এক কাপ দুধ চা করে দিয়েছে,
তোর জন্য দাঁড়িয়ে আছি, চিনবে ওগুলো।
মা দারুণ হয়েছে। জানলা, হ্যাঁ জানলার কাছে, এই যে আমাদের আমার ঘরের জানলার কাছে আমি বসে বসে দুধ চা খাচ্ছি। আমার তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তিস্তা রানী স্কুলে যাচ্ছে, তিস্তা রানীকে এখানে ডেকে আনা হয়েছে, একটু তিস্তা রানীকে দেখবো বলে। সবাই টাটা করে দাও আমার তিস্তা রানীকে। তিস্তা রানী তুমি টাটা করে দাও। হুম হসপিটালে এসে গেছি, হসপিটালে দাঁড়িয়ে রয়েছি, ভ্যাকসিন করানো হবে। আমার যা টেনশন হচ্ছে না, এই বুবলাই ভ্যাকসিন হলে আমার কীরকম একটা হয়, তারপর এই বুস্টার ডোজ, আর সবাই তো বলছে এটা নাকি খুব লাগে, খুব কষ্ট পায়, টেনশনে কোনো শেষ নেই। বোনও এসছে, বোন টোটোয় ভাড়াটা দিয়ে আসছে। ও বুবলাই বেচারি বুঝতেও পারছে না।
এই প্রথমবার বুবলাইকে ওয়েট মেশিনের ওপর দাঁড় করিয়ে ওজন দেখা হচ্ছে, কিন্তু অস্বাভাবিক কম ওজন আসার কারণে বুবলাইকে আবার এই মেশিনটাতে ওজন করা হলো। কিন্তু দুঃখের বিষয় ওজনটা একই এলো, মানে ওই মেশিনে যা এসছে এই মেশিনেও সেমই এলো।
আদর করো, মাথায় হাত দাও, মাথায়।
ও তো কুকুর খুব ভালোবাসে, জানিস তো।
এটার নাম হাতি।
এই হাসকিটাকে দেখো পুরো অন্যর মতন মুখ হয়েছে।
ও দে দে করছে।
এ বুবলাই খাড়া, ও বাবা ও বাবা, হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়, ও বাবা রে, খুব
ও মা, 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 ওই দেখ।
হাসতি।
ভালোবেসে ফেলেছে রে। ও বাবাও নিয়ে যাবে।
এই মনে মনে মুখ থাকবে,
চোখে হাত দেবে না ওদের, ছোট বেবি তো।
মুখে হাত দেয় না ওরকম, ও ছোট, ও বুঝবে না।
এইটার গলাতে হয়েছিল, এই দেখো
ও ছোট কাকা নিজেই অপারেশন করেছে, দেখো মায়ের।
কি হয়েছিল?
এই গলাটা, এই যে টুটিটা
হুম, বেশ দেশলাই কাটি খেয়ে নিয়েছিল,
উমা, হ্যাঁ তো কি হয়েছে এটা?
দেশলাই কাটিছে, গলায় আটকে গেছিলো, এই
তারপরে
পেকে গেছিলো।
সব বড় ফুলে গেছিলো, ব্লেড দিয়ে কেটে।
ছবি তোল, ছবি তোল রে, কি
আমার বুবলাইকে ভ্যাকসিন করিয়ে নিয়ে এসে গেছি। তোমরা তো দেখতেই পেলে, এসে যখন গিট্টু ছানাগুলোর সাথে খেলছিলাম তখন ভ্যাকসিন করিয়ে এসে গেছি। খুব কেঁদেছে দেওয়ার সময়, যেমন কাঁদে আর কি, কিন্তু এখনও কাঁদে না, কিন্তু ব্যথা তো হবে বলেছে একটু। ওষুধও দিয়ে দিতে বলেছে, ওষুধ তো সবসময় রেডিই থাকে। তো এখন যেখানে যাবো আর কি বলেছিলাম এক জায়গায়, তো সেখানেই যাব। আমি আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা বলতে আসবো। তো আমি আবার বাড়িতে বাড়িতে এসে গেছি। বুবলাই খুবই কাঁদছিল, ঠিক আছে। আমি মুখটা দেখবে যা, পায়ে সাপোর্ট দিয়ে শুয়ে রাখা, খুবই কষ্ট হচ্ছে মেয়েটার গো পাটায় বিশেষ করে। আর ওখানে আমার তো তুলসী সুইটস খেলাধুলো করছে। ছোটো কাকিমাকে টাটা, কাল সকালে আসবি তো? এই যে আমার ভাইয়া, প্রিয়াঙ্কা, পার্থ সবাই আছে ভেতরে, কালকে আসবি সকালবেলা। এই যে দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা, পার্থ সব এসছে। তো দেখো আমার মেয়ের এত কষ্ট হচ্ছে, হাতে পায়ে এত যন্ত্রণা করছে, শুধুমাত্র বুকের ওপর এরকম শুয়ে থাকলেও একটু খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছে। আর টেম্পারেচার এখন রয়েছে। আর দেখো চোখ নিয়ে এরকম খেলবে, এটাই ওর আনন্দ। হুম হুম আর ওকে ওষুধ আমি খাইয়ে দিয়েছি জ্বর আসার সাথে সাথেই, আর পায়ে জেলটাও লাগিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই প্লিজ প্রে করো আমার বুবলের ব্যথাটা যেন কালকেই কমে যায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা, টাটা করে দাও, টাটা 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 টাটা।